আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে ডিশটি আছেন, সামনে যে ডিশটি দেখতে পাচ্ছেন, এটি এই জায়গা থেকে স্থান পরিবর্তন করে অন্য একটি জায়গায় নিয়ে যাবে। তার জন্য আমার প্রথমত এটা খুলতে হবে। তো এটা খোলার কতগুলো প্রসেস আছে, এক একজনে কী করে, প্রথমত খুলে কি ওই সব কিছু ঠিক লেখা ওই জায়গা থেকে খুলে, ওই জায়গা থেকে খুলে, ওই জায়গা থেকে খুলে, তিনটা জায়গা থেকে খুলে নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওই যে লেগগুলো আছে, লেগের এই পাশ থেকে এই পাশ সব কিছু ঠিক থাকে না, যখন রাখে তখন হালা হুলা করে, এ করে। আর এই যে এই তার সমস্যা করে, তার ওই মাথায় বাস এই যে লম্বা একটু থাকে, এনে যখন টাইট লাগে তখন এটাতে সমস্যা হয়। তো মানে সঠিক পদ্ধতি কিভাবে খোলা আমি দেখাইতেছি। সঠিক পদ্ধতি প্রথমত আপনারা হাতের মাধ্যমে এটার কানেক্টরটা খুলে নেবেন। এই কানেক্টরটা যখন এই সাইডে মোচড় দিবেন, এই যে পার্ট টু পার্ট আলাদা করে নেবেন। এটাকে যাওয়ার পর আমাদের দ্বিতীয় পার্ট থাকবো, অন্য কিছু ধরা লাগবে না, শুধু খালি এই যে পার্টটার যে নাট, কোনো কোনো জায়গায় একটা দুইটা তিনটা থাকে, কোনো জায়গায় এটা আর এটা থাকে, কোনো জায়গায় একটা থাকে, মানে এক একবার এক এক লাগানোর সময়। এই জায়গায় তিনটা নাট থাকে, তিনটা নাটের এই উপরের আর এই নিচের দুইটা নাট কিন্তু এই টিনে এই জায়গায় আর ওই জায়গায় কাজে লাগাইছে, হয়তো বা টেকনিশিয়ানের কাছে এই নাটটা ছিল না বিধায় কাজে লাগাইছে, তাতে কোনো সমস্যা নাই। এখন আমরা এই যে 10 নম্বর ডালি লাগবো, তারপর শুধু এই নাটটা লুজ করলেই চলবো আমাদের। যখন পর্যাপ্ত পরিমাণ লুজ হবে তখন ছাতাটা দেখবেন আপনার ডাইনে বামে মুভমেন্ট করে, তখন আপনি পরিমাণ মতন একটু ঘুরায় নেবেন। ঘুরায় নেওয়ার পর আরও যতটুকু লুজ করা লাগে লুজ করে নেবেন। এই যে পর্যাপ্ত লুজ হয়েছে, এখন খালি এটা উপরের দিকে টান দিবেন, উঠে আসবে। তো শেষ। এখন এই তিনটা নাট যেভাবে পারেন খুলে নিলে চলবো। এটা খুলবেন 10 নম্বর ডালি, উপরেরটা যেটা খুলছেন এরকম, আর এটা হলো এটা, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বুঝতে পারছেন যে কীভাবে পুনরায় খুলতে হয়, প্রস্তুত করতে হয়।